আমাদের কয়েকবারের প্রধানমন্ত্রী যিনি ছিলেন বেগম খালেদা জিয়া, তিনি কিন্তু আলেমদেরকে অন্তর দিয়ে মহব্বত করতেন, ঠিক কিনা বলেন? যে যে দলই করেন না কেন ভাই, রাজনৈতিক দল আপনারা করতেই পারেন, করেন, কিন্তু ভালোকে ভালো বলতেই, ভালোকে ভালো বলতেই হবে। আজকে বেগম খালেদা জিয়ার জন্য এই দেশের আপামর জনতা, শুধু রাজনৈতিক দলের মানুষ না, বিভিন্ন অ্যাঙ্গেলের বিভিন্ন জনতা তার জন্য কলিজা ভরা দোয়া করছে। আর একজন পালায় দিল্লি গেছে, ওর ফাঁসির রায় হওয়ার পর মিষ্টি বিতরণ হয়। কথা বলেন না কেন? আর আল্লাহর এই মাহবুব বান্দি দুনিয়া ছেড়ে চলে গেল, কত মানুষের দোয়া পাচ্ছে, কত মানুষ কাঁদতেছে, তার জন্য হৃদয় নিংড়ানো, কলিজা নিংড়ানো, তার জন্য দোয়া করছে, জোরে কন ঠিক কিনা? আমরাও দেশনেত্রী বেগম খালেদার জন্য খাস করে আজকের এই কোরআনের তাফসির মাহফিল থেকে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানায় দেয়, বলেন আমিন। কেননা তিনি ইসলামকে ভালোবাসতেন, কোরআনকে ভালোবাসতেন, আলেমদেরকে কলিজা দিয়ে মহব্বত করতেন। বেগম খালেদা জিয়ার এমন কোনো কথা নাই ইসলাম বিদ্বেষী, আলেম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী কোনো কথা আমার নলেজে আমি ধরতে পারিনি। আপনারা কি পেয়েছেন? আমার জানা মতে নাই। তিনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন, ভালোকে ভালো বলতেই হবে। দেখেন, একটু পার্থক্য ফারাক বোঝানোর জন্য আমি বোঝাচ্ছিলাম, একটা মানুষ মরে গেছে, হাজারো মানুষের দোয়া পাচ্ছে, আর একজন 16-17 বছরে জুলুম করে, অত্যাচার করে, ঠেলার চোটে পালায় দিল্লি গেছে, ওর মরার দৃশ্য দেখার জন্য পাবলিক তাকাই আছে। কথা কয় না রে, কথা কয় না রে। তাহলে ভালো কাজ করলে মানুষ ভালো দিকটাই মনে রাখে, আর এরকম চুরি করে খেলে, আলেমদেরকে মারলে, হত্যা করলে, জুলুম করলে মানুষ তাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে। ঠিক।